سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুআজ্জাজ মুকাররম, ঐতিহ্যবাহী টান্টু সাহেব বাড়ি দরবার শরীফের মরহুম মকবুর হযরত আব্দুল আজিজ টান্টু রহমতুল্লাহ আলাইহি ও তান সুযোগ্য সাহেবজাদা শাহ সুফি হযরত মাওলানা আতাউর রহমান সাহেব রহমতুল্লাহি আলাইহি বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে আয়োজিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, টান্টু সাহেব কিবলার সুযোগ্য সাহেবজাদা মঞ্চে আসীন হিজিম সাহেব বাড়ি থেকে আগত সৈয়দ সাহেব, মঞ্চে আসীন আজমির শরীফ থেকে আগত আমরার নেহায়ত কাবিলে এহতেরাম পরম শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন সৈয়দ আজিজ চিশতি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া সিহহাতিহি। মুআজ্জাজ হাজিরিন, আপনারা একটু ধৈর্য সহকারে বই যাইন, মাহফিলর সমাপনী সময়টা একবারে করিব অই গেছে, আখের দোয়া করি আপনারা যাইবা। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আয়াতর আলোকে অনেক ওয়াজ আপনারা শুনছেন। আউলিয়া কেরাম সম্পর্কে আল্লাহ রাব্বুল ইজ্জতে কোরআন শরীফে ফরমাইন, "ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ।" এক নম্বরে এক গুরু মানুষর দুস্ত অইলা, ওলি অইলা আল্লাহ। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর জাতে ফরমাইন, "ওয়া রাসূলুহু", দ্বিতীয়ত মানুষ অকলর দুস্ত অইলা রাসূল অকল। আমরা পাইলাম দুই নম্বরে ওলি অইলা রাসূল অকল। এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জতে ফরমাইন, "ওয়াল্লাযিনা আমানু", যারা ইমানদার অইবা, কামিল মুমিন অইবা, যারার তারিফ আল্লায় করইন, "আল্লাযিনা ইউকিমুনাস সালাহ", নামাজ কায়েম করনেওয়ালা অইবা, "ওয়া ইউতুনাজ যাকাহ", এবং যাকাত আদায় করনেওয়ালা অইবা, "ওয়া হুম রাকিউন", রুকু করনেওয়ালা অকলর মাঝে অইবা। মহান রব্বুল আলামিনের দরবারো আমরা শুকরিয়া আদা করি যে আমরা আল্লাহর এক মাহবুব বান্দার ইসালে সওয়াব মাহফিলো হাজিরি দিছি। আল্লাহর ওলিরে মহব্বত করার বাইস আজকে আমরা দেখছি এবং দেখতে পাইয়ার। তবে আমরার ধারাবাহিক এইভাবে একদিন আইয়া মহব্বত দেখাইয়া গেলে শেষ অইতো, শেষ অইবো ইলা না। টান্টুর সাহেব কিবলার যে মাদ্রাসা, আপনারা একবার তো মাদ্রাসাখান দেখিয়া যাইবা। গত বছরে এলান করা অইছে, এই বছর ইসালে সওয়াবর আগ মুহূর্তে মাদ্রাসা যে পর্যন্ত ডেভেলপ অইছে, শুকরিয়া আদায় করি আমরা, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আরো টান্টুর সাহেবর নামে যদি আরো প্রতিষ্ঠান অকল বাইর অয়, তাইলে আমরার নৈতিক দায়িত্ব অইলো টান্টুর সাহেবরে মহব্বত করলে তান আজিজিয়া নাম দেখুয়া, আতাউর রহমান সাবর নাম দেখুয়া, টান্টু দরবার শরীফর খিদমতরে আমরা মহব্বত করি, আমরা অন্তরো লালন করি রাখতাম নি না? না? ওয়াদা করি আল্লাহ পাকে আমরারে তৌফিক দিতা, টান্টুর সাহেবর আওলাদর ফাসনি এবং আমরারে সময়ে সময়ে সুযোগ অনেকে আমরারে সহযোগিতা করইন, তো আমরা যতটুকু পারি আমরা সহযোগিতা করতাম। আর এখানো অনেক মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম হযরত হাজির আছইন, আমরা দোয়া চাইয়ার আহলে মাহফিলর মহব্বত আল্লাহ রাব্বুল ইজ্জতে যেন তার ওয়াস্তে বানাইয়া কবুল আর মঞ্জুর করইন। সারায় কই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।